বারান্দায় শীষ দেখছো, এই যে আমাদের বারান্দা পানি ঢুকে গেছে। ওরে বাবা, এই যে পানি দেখছো? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো বারান্দা পানি ঢুকে গেছে। ইয়াও ইয়াও, দেখছো দেখছো বারান্দা পানি ঢুকে গেছে। হুম, কি অবস্থা আমাদের সোফা টোফা সব ডুবে গেছে, দেখছো? হ্যাঁ, সব ডুবে গেছে, সোফা টোফা সোফা ডুবছে, সোফার নিচে এই যে বারান্দার দরজায় এই যে পানি উঠছে। কি অবস্থা বৃষ্টির, আরো বিলে পনেরো দিন থাকবো, তাহলে কি অবস্থা হইব? হ্যাঁ, ঘরে তো হাঁটু সমান পানি হয়ে যাবো কথা যেতেছে। হ্যাঁ, এই তো নামতেছি নামতেছি, এখানে নামে না বাবা, দেখছো দেখছো কি পানির অবস্থা, বুক সমান পানি হয়ে যাবো আর উঠা নেই। হুম, ও মাই গড, দেখছেন আমাদের ঘরে পানি, কি অবস্থা পানির। হুম, ইয়া কি অবস্থা।